একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভকে মেডিকেল সায়েন্সের বেসিক নলেজগুলো প্রতিনিয়ত আপডেটেড রাখতে হয়, পাশাপাশি ঔষধের সমস্ত তথ্যগুলো সম্পর্কেও আপডেটেড থাকতে হয়। বাস্তবতা হচ্ছে একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সকালে প্ল্যান করা থেকে শুরু করে ইনস্টিটিউট ভিজিট, তারপরে ডক্টর ভিজিট, প্রেসক্রিপশন টার্গেট নিশ্চিত করা, তারপরে সেলস টার্গেট নিশ্চিত করা, কেমিস্ট ভিজিট করা, এভাবে এই কাজগুলো করতে করতে তাদের দিন কিন্তু খুব দ্রুত কিন্তু শেষ হয়ে যায়। কিন্তু তাদের পড়াশোনার করায় কিন্তু আর ওইভাবে তাদের স্কিলগুলোকে জানার বা স্কিল নিয়ে চিন্তা করার সময়ও থাকে না। অথচ এই স্কিলগুলো ছাড়া কিন্তু দৈনন্দিন যে কাজে আমরা নিয়োজিত আছি সেই কাজগুলোকে কিন্তু প্রফেশনালি করতে গেলে এই স্কিল ছাড়া যাওয়া মানে হচ্ছে অস্ত্র ছাড়া যুদ্ধে যাওয়ার মতো। এই ধরনের সমস্যা যদি আপনি ফেস করেন তাহলেই কিন্তু আপনার সময় এসেছে আপনার নিজেকে নিয়ে ভাবনার। এই ঔষধ প্রতিনিধি বই, এই বইটি ফাইভ স্টেপস অফ চেঞ্জ বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আমার লেখা এবং গবেষণার দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে pharmaceutical sales professional, particularly medical representative, medical promotion officer বা মেডিকেল ইনফরমেশন অফিসারদের ক্যারিয়ার সংক্রান্ত দ্বিতীয় বইটি বাংলাদেশে আমার জানা নেই যে আছে কিনা। এই ঔষধ প্রতিনিধি বই ফাইভ স্টেপস অফ চেঞ্জ, পরিবর্তনের পাঁচটি ধাপ, এর পাঁচটি ধাপের মধ্যে পাঁচটি অধ্যায় দিয়ে আমরা এখানে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং এখানে ফাইভ স্টেপসের মাঝে এক নম্বর স্টেপস হচ্ছে ফার্মাসিউটিক্যাল প্রফেশনের প্রসপেক্ট কি, এখানে আপনি কত সামনে এগিয়ে যেতে পারবেন। এরপরে হচ্ছে মেডিকেল সায়েন্সের বেসিক নলেজ কি, এরপরে Product Knowledge কি, তারপরে Selling Skills কি, তারপরে হচ্ছে আপনাদের দৈনন্দিন কাজে একটা ডিকশনারির দরকার হয়, প্রতিনিয়ত আপনাদের বিভিন্ন সেলস এবং মেডিকেল টার্মিনোলজিগুলো জানতে হয়, সেই টার্মিনোলজিগুলোকে চিন্তা করে আমরা সেলস এবং মার্কেটিং এবং মেডিকেল সায়েন্সের যে কমন যে টার্মগুলো আছে সেই টার্মগুলোকে ঘিরে আমরা একটা ডিকশনারির নামে একটা অধ্যায় দিয়েছি। এমনভাবে তৈরি করেছি যাতে আপনার পুরো জার্নিটাতে যে যে জিনিসগুলো ফেস করেন সেই জিনিসগুলো আমরা এখানে সাবলীল বাংলা ভাষায় উপস্থাপন করার চেষ্টা করেছি। এরপরে হচ্ছে Drug Index বই, আপনাদের প্রফেশনের সাথে ডিরেক্টলি রিলেটেড এই বইটি। এই বইটি আপনাকে একশো ছেচল্লিশটি ঔষধের Product Knowledge দিয়ে আপনাকে সমৃদ্ধ করবে। এর পাশাপাশি একশো চব্বিশটি রোগ এবং তার চিকিৎসা এবং তার যে জটিলতার লক্ষণ, এই সামগ্রিক তথ্যগুলো দিয়ে আপনাকে সমৃদ্ধ করবে এই Drug Index বই এবং ঔষধ প্রতিনিধি বই। এই দুটো বইয়ের কম্বো প্যাক আমরা আপনাদেরকে ঘিরেই আপনাদের প্রবলেমগুলো সলভ করার লক্ষ্যেই, আপনাদের ক্যারিয়ারে আরও সামনে এগিয়ে নেওয়ার লক্ষ্যেই এই বই দুটি আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনাদের ক্যারিয়ারকে আরও বেশি স্মুথ করার জন্য, আরও আপনাদের ক্যারিয়ার জার্নিটাকে আরও সুন্দর এবং আনন্দদায়ক করার জন্য এই বই দুটির কম্বো প্যাক পেতে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখছেন এই স্ক্রিনের নাম্বারে আপনারা ফোন করে আপনার অর্ডারটি নিশ্চিত করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে আপনার তথ্য দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং পাশাপাশি আপনাদের ঠিকানাগুলো টেক্সটের মাধ্যমে দিয়েও আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের এই বইটি দিচ্ছি। এই দুইটি বইয়ের একটি প্যাকেজ শুধুমাত্র ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদের জন্য একটি অনন্য উপহার এবং এই বই দুইটি আপনার ক্যারিয়ারকে কতটা সামনে এগিয়ে নিয়ে যাবে, কত দ্রুততর সময়ে, এটা আপনি যখন পড়বেন এক মাসের মধ্যে আপনি আপনার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন ইনশাল্লাহ।